আর এবার একটু পূর্ব মেদিনীপুরের দিকে নজর রাখবো, একটা ছবি দেখাবো। দেখুন, এই যে বাড়ি, এইভাবে এটাকে বাড়ির থেকেও বলা ভালো ঝুপড়ি, সেই ঝুপড়িতে থাকেন, কিন্তু তা সত্ত্বেও আবাস তালিকায় নাম ওঠেনি। কি কারণে ওঠেনি, কি অভিযোগ উঠে আসছে? BJP করার কারণেই নাকি আবাস তালিকা থেকে বঞ্চিত। শুধু তাই নয়, এছাড়াও আরো অভিযোগ রয়েছে। কি অভিযোগ রয়েছে এই পরিবারের, আরো বিস্তারিত সুজিত জানাতে পারবে। সুজিত রয়েছে আমার সঙ্গে। সুজিত, BJP করার অপরাধে আবাস তালিকায় নাম নেই এরকমটা অভিযোগ উঠে আসছে, ঠিক কি ঘটেছে? কিন্তু যে বাড়িতে থাকছে, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, কুড়ে ঘর, ঝুপড়ি যাকে বলা যায়, কেন নেই তালিকায় নাম?
কুড়ে ঘর, ঝুপড়ি ঘর, এটা তুমি বলছো, আমরাও বলছি, কিন্তু প্রশাসন কিংবা জনপ্রতিনিধিরা কি করছেন? তারা এই বাড়ি দেখার পরও কেন একেবারে আবাস তালিকায় নামটা রাখছেন না, তারই কিন্তু প্রশ্ন উঠছে। আর প্রশ্ন উঠতেই প্রশ্ন তুলছেন অভিযোগকারী যিনি যিনি বঞ্চনার শিকার, তিনি বলছেন তিনি BJP সংখ্যালঘু সেলের দায়িত্বে এবং সে কারণে তাকে এটা বঞ্চিত করা হয়েছে। তার স্ত্রী পঞ্চায়েত ভোটে BJP র হয়ে বলা যায় BJP র টিকিটে প্রার্থী হয়েছিলেন, এসব নাকি কারণ হতে পারে এবং সেটাই তিনি অভিযোগ করছেন। শুধু তা নয়, তুমি যেটা বললে আরও অভিযোগ, আরও যে অভিযোগটা রয়েছে সেটা আবার মারাত্মক অভিযোগ। টাকা চাওয়া হয়েছিল আবাস তালিকায় থাকা এবং তারপর বাড়ি পাইয়ে দেওয়া, এসব নিয়ে টাকা চাওয়া হয়েছিল। এমন মারাত্মক অভিযোগ যখন অভিযোগকারী করছেন তখন কিনা স্বাভাবিকভাবে রাজনৈতিক চাপানুতর হচ্ছে, কিন্তু তাতে লাভটা কি? রাজনৈতিক তরজা, চাপানুতর সে তো রয়েছে, কিন্তু আসল বিষয় যেটা, এই যে পাওয়া উচিত যার, তিনি পাচ্ছেন না।
ঠিক
পাঁশকুড়ার এই ঘটনা নিয়ে রীতিমতো শোরগোল শুরু হয়েছে। আমরা যখন এই ছবি দেখাচ্ছি স্বাভাবিকভাবে সোনিয়া প্রশ্ন উঠবে আরো বড় করে এবং মানুষ কিন্তু অবাক হবেন। এখন দেখার এই খবরের পর প্রশাসন নড়ে চড়ে বসে কিনা, কারণ দেখা উচিত। এমনটা আমি তুমি শুধু বলছি না, ছবিও বলছে সে কথা, এবং সেই ছবি দেখে অন্তত হাল ফিরুক এই বাড়ির মালিকের, সেটাই চাইছি আমরা। এবং আমরাও নজর রাখবো এবং নজর রেখে দেখতে থাকবো এমন বাড়ির মালিক যদি না আবাস তালিকায় তার নাম দেখতে পায় কিংবা সহযোগিতা না পান, তাহলে বিষয়টা।
একদমই সুজিত, কারণ শীর্ষ নেতৃত্ব বারবার বলেছেন, আমরা দেখেছি যে শাসক দলের তরফ থেকে বারবার বলা হয়েছে, শীর্ষ নেতৃত্ব বলেছে যাতে যোগ্যরা সবসময় আবাসের বাড়ি পায়, দল মত নির্বিশেষে। অবশ্যই নজর থাকবে সুজিত। বেশ,
আমি BJP প্রার্থী দিয়েছিলাম বলে দু হাজার আঠারোতে।
কে প্রার্থী হয়েছিল?
আমি দিয়েছিলাম, টাকা চেয়েছিল আমাকে, টাকা না দিতে পারার জন্য ওই জন্য বাড়ি আমাকে দেয়নি। ওরা বলেছে টাকা দিতে হবে আমাদেরকে কুড়ি হাজার টাকা। আমার স্বামী মজুর কেটে, আমি টাকা কোথায় পাবো দেবো? কোনো কিছু কোথায় হলে বলো তোমরা BJP করো, BJP করো, খালি বলবে তোমাদের কোনো জিনিস দেওয়া হবে না।
পঞ্চায়েত ভোটে BJP র প্রার্থী বলে বঞ্চনার অভিযোগ যেরকম, সেরকম আবাসের টাকা পাইয়ে দিতে নাকি মোটা টাকা দাবি করা হয়েছে বলেও অভিযোগ এই ব্যক্তির।
কাটমানির বিনিময়ে ঘর দিতে হবে, এটাই ওদের মূল মোটো। এবং BJP করার অপরাধে আজকে আমাদের সংখ্যালঘু মোর্চার জেলা কমিটির অন্যতম সদস্য শেখ জৈনুদ্দিন আলীকে ঘর দেওয়া হয়নি এবং বিডিও, ডিএম, পঞ্চায়েত প্রধানকে অভিযোগ জানানো হয়েছে। ওই তিরপল টাঙানো বাড়িতে থাকছে, যেটা সত্যি দুর্বিষহ।
আবাসের টাকা পাইয়ে দিতে মোটা টাকা দাবি করা হয়েছে আবাসের বাড়ির জন্য, এমনটা বিজেপির অভিযোগ, কিন্তু এই অভিযোগ অস্বীকার তৃণমূলের।
আবাস নিয়ে BJP যে নোংরামি ভিত্তিহীন অভিযোগ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। তার পারিবারিক জায়গা সংক্রান্ত ব্যাপারে তার বাবার নামে জায়গা আছে এবং তার ভাই শহীদুদ্দিনেরও নাম আবাস তালিকায় আছে। তাকে অনুরোধ করবো জৈনুদ্দিনকে যে আপনি দয়া করে আমাদের tamluk ব্লকের বিডিও সাহেবের কাছে আপনার সমস্ত নথিপত্র নিয়ে আপনি আবাস পাওয়ার জন্য আবেদন করুন। এই আবাসের ক্ষেত্রেও কোন রকম রং দেখা হবে না, তৃণমূল, সিপিএম, BJP, কংগ্রেস দেখা হবে না। যারা প্রকৃত পাওয়ার যোগ্য, যারা প্রকৃত প্রাপক তারাই পাবেন।
পূর্ব মেদিনীপুরের তমলুকের এই ছবি তো দেখলেন, এবার দেখাবো ডায়মন্ড হারবার, যেখানে আবার একটা অন্য ছবি আবাসের। কি ছবি? সেখানে আবাস তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য যুবক আবেদন করেছেন, কারণ তার এই পাকা বাড়ি রয়েছে। এই পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাস তালিকায় তার নাম উঠেছে এবং সে কারণেই তিনি যাতে নাম বাদ দেওয়া হয় বিডিওকে আবেদন জানিয়েছেন, চিঠি লিখেছেন যাতে আবাসের তালিকা থেকে তার নাম বাদ দেওয়া হয়, যোগ্যরা যাতে পায় সে কথাও তিনি জানিয়েছেন। আনিস রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে এ বিষয়ে। আনিস, ঠিক কি ঘটেছে একটু জানতে চাইবো, কারণ এই যে খবর আমরা দেখাচ্ছি তাতে একটা বিষয় স্পষ্ট, সাধারণ মানুষের এই সচেতনতা যদি থাকে সত্যি তাহলে ছবিটা অন্যরকম হয়।
একেবারে দেখো, ডায়মন্ড হারবারের যে ছবি আবাস তালিকা নিয়ে তা কিন্তু একেবারেই অন্য ছবি। যেখানে রাজ্য জুড়ে এই আবাস তালিকা নিয়ে ভুরি ভুরি অভিযোগ, সেখানে কিন্তু ডায়মন্ড হারবার বিধানসভার মরিগাছি গ্রামের এক যুবক তিনি তার যে ঘরের যে আবাস তালিকায় নাম এসেছেন তা বাতিল করার আবেদন করলেন ব্লক প্রশাসনের কাছে এবং লিখিতভাবে তিনি আবেদন করেছেন। তার দাবি যে মূলত দু হাজার আঠেরো সালে যখন সমীক্ষা করা হয় তখন তার কাঁচা বাড়ি ছিল এবং তার পরিবারের সদস্যরা এই গত ছ বছরে পাকা বাড়ি নির্মাণ করেছে, কিন্তু দু হাজার চব্বিশে যে আবাসের তালিকা সেই তালিকায় তার নাম আসেন মরিগাছির যুবক আনিসুর রহমান। তিনি পেশায় একজন গৃহশিক্ষক, ফলেই তার পাকা বাড়ি থাকাতেই তিনি আর এই বাড়ি নেবেন না। তাই তিনি লিখিতভাবে একটি আবেদন করেন ব্লক প্রশাসনের কাছে যে তার যে বাড়ি আবাস তালিকায় নাম এসেছেন তা বাতিল করা হোক এবং সেই বাড়ি যাতে এলাকার যারা যোগ্য প্রাপক রয়েছে তারা যাতে পায় তাও তিনি কিন্তু আর্জি করেছেন। এবং এই ঘটনায় ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সুদীপ্ত আধিকারিক তিনি জানিয়েছেন যে এলাকায় যাতে যোগ্য প্রাপকরা বাড়ি পান তার জন্য কিন্তু সুপার চেকিং চলছে এলাকায় এবং অনেকেই আছেন যারা স্বতঃপ্রণোদিতভাবে তাদের যারা পাকি পাকা বাড়ি রয়েছে তারা তাদের বাড়ি বাতিলের দাবি জানিয়ে ইতিমধ্যেই ব্লক প্রশাসনকে তারা আবেদন করছেন এবং তার মধ্যেই আনিসুর রহমান ও এমন এক যুবক তিনিও তার যে বাড়ির বাতিল করার আবেদন জানিয়ে পাশাপাশি।
আচ্ছা, বেশ, একেবারে তিনিও আবেদন করেছেন। বেশ,
দু হাজার আঠেরো সালে আমাদের এরকম পাকা বাড়ি, যে দোতলা বাড়ি ছিল না, তো তখন আবেদন করা হয়েছিল। এখন যেহেতু আমাদের পাকা বাড়ি আছে, তো সেজন্য আমি বাড়িটা চাইছি না। আমি লিখিতভাবে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে একটা চিঠি লিখলাম যে আপনি যদি আমার এই ঘরটা যদি বাতিল করেন, যে আমার থেকে আমার সমাজের যে সমস্ত সাধারণ মানুষ যারা আরও বেশি যোগ্য, যারা প্রকৃত বঞ্চিত, যাদের এখনও পর্যন্ত ঘর হয়নি, তারা যদি পায় তাহলে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকব। তারা গ্রহণ করলেন এবং ধন্যবাদ জানালেন।
যাদের পাকা বাড়ি সরকারি নিয়ম মেনে তাদের রিজেক্ট করছি। একই সঙ্গে অনেকে এমন আছেন যে যখন সার্ভে হয়েছিল তাদের তখন নাম ছিল, বর্তমানে তারা পাকা বাড়ি করে নিয়েছেন, তারাও অনেকে স্বতঃপ্রণোদিতভাবে আমাদেরকে জানাচ্ছেন যে তারা এখন ঘর নিতে ইচ্ছুক নন, তাদের আবেদনপত্র আমরা বিবেচনা করছি এবং সেই সঙ্গে সুপার চেকিংও চলছে একই সাথে, যে সার্ভে হয়েছে সেখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা।
দিকে দিকে আবাস নিয়ে ক্ষোভ, আর আবাস ক্ষোভে আবারও সার্ভে। তথ্য যাচাইয়ের ছবি ও ভিডিও সংগ্রহ করতে হবে। গ্রিভান্স সেলে জমা পড়া সব অভিযোগ গুরুত্ব দিয়ে খতিয়ে দেখতে হবে। ইচ্ছে করে ভুল বা গাফিলতি কোনোটাই বরদাস্ত নয়। জেলায় জেলায় সমীক্ষকদের এমনই এগারো দফা নির্দেশিকা পাঠিয়েছে পঞ্চায়েত দপ্তর।
বাংলা Awas Yojana র সমীক্ষা চলছে। নানা জায়গায় আবাসের তালিকা নিয়ে নানা অনিয়মের অভিযোগ। অনেকেরই দাবি তাদের তালিকায় নাম থাকা উচিত, কিন্তু নেই। এ নিয়ে বিভিন্ন জেলায় তৈরি হয়েছে ক্ষোভ।
Awas Yojana র ঘর আমরা পেলাম না কেন? প্রধান মেম্বার।
সম্প্রতি মুখ্যমন্ত্রী বার্তা দেন, আবাস প্রকল্পে মানবিকভাবে কাজ করতে হবে, যাদের ঘরের দরকার সকলে যেন ঘর পান। এর পরের দিনই ফের সমীক্ষার নির্দেশ দেওয়া হয়। এবার ব্লক ভিত্তিক সার্ভে টিমগুলির জন্য এগারো দফা নির্দেশিকা জারি করেছে পঞ্চায়েত দফতর। যেমন, বাতিল হওয়া নাম ফের পরীক্ষা করতে হবে, যোগ্যরা যেন কোনোভাবেই বঞ্চিত না হন। আবাস তালিকা নিয়ে বিভ্রান্তি দূর করতে হবে, বোঝাতে হবে তালিকায় থাকা নামই যাচাই করা হচ্ছে। গ্রিভান্স সেলে জমা পড়া সমস্ত অভিযোগ গুরুত্ব দিয়ে যাচাই করতে হবে। আবেদনকারীর তথ্য নথিভুক্তির কাজ যত্ন নিয়ে করতে হবে। প্রতিটি স্তরে নজরদারির ব্যবস্থা করতে হবে। সার্ভে টিমের দেওয়া তালিকা পুলিশ আলাদাভাবে সমীক্ষা করবে। পুলিশকে সমস্ত তথ্য দিয়ে সাহায্য করবে সার্ভে টিম। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের বাড়ির তালিকা তৈরি হবে বিপর্যয় মোকাবিলা দফতরের নির্দেশিকা মেনে। স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিকে জানাতে হবে কি পদ্ধতিতে নামের তালিকা তৈরি করা হয়েছে। Gram Panchayat ও গ্রাম সংসদে এলাকা ভিত্তিক তালিকা খতিয়ে দেখতে হবে। কোথাও কোথাও বেশি নাম বাতিল বা গৃহীত হলে যথাযথ কারণ দেখাতে হবে। এলাকায় এলাকায় মাইকিং করে আবাসের প্রচারে জোর দিতে হবে। তালিকা যাচাইয়ের ছবি এবং ভিডিও সংগ্রহ করে রাখতে হবে। ভুল ত্রুটি রুখতে পুনরায় সমীক্ষা। এই সুপার চেকিং এ খুঁটিনাটি তথ্যও যাচাই করতে হবে। সমস্ত নথি যথাযথভাবেই সংরক্ষণ করতে হবে। ইচ্ছে করে হোক অথবা গাফিলতির কারণে কোনো ভুলই বরদাস্ত করা হবে না।
Awas যোজনার টাকা রাজ্য সরকার দিচ্ছে, আর তার জন্য মানবিক হতে হবে, এই নির্দেশই দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী ও পঞ্চায়েত সচিবকে। আর তাকে সামনে রেখেই সমীক্ষকদের দলদেরও এবার এই এগারো দফার নির্দেশিকা দিল নবান্ন। মূলত যাতে সমীক্ষকরাও সমীক্ষার সময় মানবিক হয় তাকে মাথায় রেখেই এই নির্দেশিকা। ক্যামেরা কুণাল চৌধুরীর সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla, Kolkata.